কাজ কর ফকিন্নির বাচ্চা। বাবা দেখ না, তোর বউ সারাদিন কোনো কাজ কাম করে না, শুধু শুয়ে বসে থাকে, তাই তাকে ঘর মুছে দিতে তার মধ্যে না। নবাব যেতে বেটি কোন থেকে আনছিস তুই? দেখছিস না বাবা, একটা কাজকর্ম করে না, সব সময় বসে থাকে, রান্না বাড়া কিচ্ছু করে না, শুধু মোবাইল টিপে আর কিচ্ছু করে না। ঠিকই বলছো মা, ও করছে, ওর শাস্তি দেওয়া উচিত। ওকে বাসা থেকে খেয়ে দেবো, ওকে রাখবো না বাসায়। যাও যাও, বাসা থেকে চলে যাও, বাসাতে চলে যাও, যাও। মা মা মা, তোমার জন্য নতুন বউ এনেছে, দেখো বড় লোক বাড়ির মেয়ে, স্মার্ট মেয়ে, খুব সুন্দর মেয়ে। ঠিক করেছিস বাবা, আগের বউটা একদম ভালো ছিল না, স্মার্ট ছিল না, গায়া ছিল, গরিব ঘরের মেয়ে তো এর জন্য। আর দেখছি এটা কত মেয়ে সুন্দর, স্মার্ট পোশাক, খুব ভালো করেছিস, ভালো করেছিস মা, ঠিক করেছিস না মা? ওর কিন্তু বাবার অনেক টাকা পয়সা মা, এত টাকা পয়সা তা বলার মতো না। তাই বাবা ঠিক করেছিস ওকে বিয়ে করে এনে, যা ভালো করেছিস তোকে বিয়ে করে এনে, অনেক সুন্দর মেয়েটা, কি সুন্দর স্মার্ট।
আমার লক্ষ্মী বৌমা, যাও বাবা ঘরে নিয়ে যাও ওকে। ঠিক আছে চলো ঘরে যাই।
দেখাও, ঠিক আছে। এই এই দাও আমার এই কাপড় চোপড় খাস, আইসে ওনার কাপড় চোপড় খাসবো, তাড়াতাড়ি খাস, সারাদিন মোবাইল টিপস। আমি পারবো না কিছু করতে, তোমার কাপড় চোপড় তুমি খেচে নাও, পারলে আর সাথে আমার ডিও খাসো, আমি পারবো না। আমাকে ফকিন্নি বাড়ি ওই আগের বাড়ির আগের বউটার মতো পাওনি আমাকে, যে তুমি আমাকে যা বলবে আমি সব করে দেবো, আমি কিচ্ছু করতে পারবো না। পারলে তুমি এই কাপড় চোপড়গুলো খেচে নিয়ে এসো, আমি পারবো না। আমি আমার বাবার বাড়িতে রাজকুমারীর মতন থাকতাম, তোমার বাড়িতে কোনো কাজ করতে পারবো না, কাপড় চোপড় ধুতে পারবো না। আবার আইসে, আমি সবগুলো করতে পারবো না, আমি কাজ করতে পারবো না, আমি বাবার বাড়ি বসে, তুমি এই কাপড় চোপড়গুলো ধুয়ে ফেলো, যাও যাও। আমার এতে কাজকর্ম হচ্ছে, নাহলে হাড় হুড় সব ভেঙে সব গুঁড়ো গুঁড়ো করে দেবো, যাও তাতে যাও, সব কাজকর্মগুলো করো। ওহ কি মাজা ব্যথা, পারতেছি না। ইস খুব ক্ষুধাও লেগেছে, কাপড় চোপড় কাচতে কাচতে একটা চিংড়ি মাছ খাই। এই একদম চিংড়ি মাছ খাবে না, এখনো বাথরুম দেওয়া বাকি রয়েছে, কাজ রয়েছে, যাও বাথরুম দিয়ে এসো, যাও। ও চিংড়ি মাছ খাইতে আইছে। কি আগের বউটাই তো ভালো ছিল, কোনো কাজকর্ম করে দিত না, সব নিজেই করতাম। বাবা দেখ না, তোর বউ আমাকে কিচ্ছু খেতে দিত না, সকাল থেকে কত কাম করালো, তবু আমাকে কিচ্ছু খেতে দিত না, আমার পেট ভরে খুব ক্ষুধা লেগেছে। কেন মা, কেন মা এখন কান্না করতেছো কিসের জন্য? কি হয়েছে মা, এখন কান্না করো কেন? তোমার বিথিকে যখন সবকিছু তোমার করে দিত তখন তোমার ভালো লাগতো না, তখন তুমি ওকে কত কিছু বলতে, তাই না? এখন কেন? তখন তো তাকে স্মার্ট আনস্মার্ট বলতে বলতা, খ্যাত গরিব ঘরের মেয়ে, ওর বাবা মা গরিব, ওর কোনো টাকা পয়সা নেই, অশিক্ষিত, কত কিছু তুমি ওদের বলতে। তখন
তোমাদের মতন শাশুড়িরা যে ঘরে আছে প্রত্যেকটা ঘরে বড় উপর নির্যাতিত হচ্ছে। বিথি বিথি চলে এসো, বিথি চলে এসো।
না, ঠিক আছে বিথি বিথি চলে আসো, ঠিক আছে। দেখো মা, ও খালি সব দিক দিয়ে যে বড় লোকরা টাকা হলে তাদের মন মানসিকতা ভালো থাকবে তা না, গরিব ঘরের মেয়েদেরও মন মানসিকতা থাকে। আর সবচেয়ে গরিব বলে না, আমার সবচেয়ে মানুষ হলো মনটাই বড়। ওর মনটা কত বড়, তুমি ওকে ওর মনটা কখনো দেখো না, ও তোমাকে সবসময় আদর করতো, সবসময় আদর করে সবকিছু মাথায় রাখতো। তুমি ওকে কোনো সময় আপন বলে মেয়ে বলে সাপোর্ট করো নাই, মেয়ে কোনো কাছে টেনে নয়, সবসময় ছেলের বউ হিসেবে দূরে করে রেখেছে। ওর যখন বিয়ে হয়ে চলে এসেছিল আমাদের বাসায়, তখন ওর মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে চলে আসে করে নেওয়ার জন্য চেষ্টা করেছে, আর তুমি ওদেরকে ওকে আপন করার একদমই চেষ্টা করো নাই।
ওকে সবসময় গরিব বলে ওকে সবসময় অপমান করেছো কেন? গরিবরা কি মানুষ হয় না? গরিবদের কি মন নেই? তাই তোমাকে শিক্ষা দেওয়ার জন্য আমার বান্ধবীকে বউ সাজিয়ে এনেছিলাম। দেখো যে বড়লোক মেয়েরা কীরকম হয় আর গরিব গরিব মেয়েরা কীরকম হয়। তুমি শুধু টাকাকেই মূল্যায়ন মূল্যায়ন দিতে জানো। তুমি ভালোবেসে একটু বুকে টেনে নাও, দেখে নাও তোমাদেরকে মাথায় করে রাখবে। আর যদি ভিডিও ভালো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। ধন্যবাদ সবাই।